সরস্বতী পূজার অঞ্জলি দেব আমার মামা শ্বশুর বাড়িতে। আর ইতিমধ্যে মামা ফোন করেছে, মামি এসে মমতাকে নিয়ে যাও। দেখো আমি পুরো রেডি হয়ে চলে এসেছি। আর সাজগোজের বালাই নেই, এইমাত্র চান করেছে। এই তুই তাড়াতাড়ি রেডি হতো, তাড়াতাড়ি কর, ওদিকে পুজো শুরু হয়ে গেছে, স্কুলে পুজো হচ্ছে, দেখলাম উলুলু দিচ্ছে। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
কাক্ষং সবাহ্য
আমরা দেখো সরস্বতী পুজোর অঞ্জলি যেখানে দেবো সেই মন্দিরের সামনে চলে এসেছি। আর এই দেখো সবাই এখানে অঞ্জলি দিচ্ছে আর ঠাকুরমশাই মন্ত্র পড়ছে।
অভ্যন্তর সূচি পুণ্ডরীকাক্ষং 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 ওম সর্বমঙ্গল মাধব বাচি মাধব মাধব হৃদি মাধব মাধব সারে
মমতা দেখ কি সুন্দর লাগছে। রাস্তায় অনেক শর্ট ভিডিও বানাচ্ছিলাম, এই জন্য শর্ট ভিডিও বানাতে বানাতে দেখো আমরা এখানে অঞ্জলি দিতে লেট হয়ে গেছে। আর এর অঞ্জলি শুরু হয়ে গেছে, এরপরে আবার অঞ্জলি দেব।
ইটা করছে, হ্যাঁ,
যুগ শৌভিত
রাইতে
মুক্তাহারে
সেদিনকে আমি আইছি।
বিনারঞ্জিত
আমাকে মতনই বানিয়েছে।
পুস্তক হস্তে
তোর ভাই তো হয়,
ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
নাই থেকে
দীনবন্ধু জগৎ পতে গোপেশ গোপিকাকান্ত রাধা।
পরে দিকে নে, আর ওদিকে নিয়ে নিয়ে নে, বেশি করে নে, একটু ঘুরে ঘুরে।
দেখিছি ওদিকে।
যাবি না?
হ্যাঁ
এই তোরা সাদা দিচ্ছে কে? আসো।
সর দিহি।
এই
না আমার
কে বাকি আছে? আর কেউ নাই তো? বলেন শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু। মুখে দিয়ে মাথায় ছিটিয়ে দিন, দিয়ে হাত জোড় জোর হাত করে বলেন ভগবতে বাসুদেবায় অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য ভ্রান্তর সূচি পুণ্ডরীকাক্ষং পুণ্ডরীকাক্ষং পুণ্ডরীকাক্ষং।
হুম।
এষ সচন্দন গন্ধপুষ্প ধূপদীপ নৈবেদ্যং আভরণ পুষ্পাঞ্জলি সরস্বতী দেব্যায় নমঃ।
এসো সচন্দন গন্ধপুষ্প ধূপদীপ নৈবেদ্যং আবরণ পুষ্পাঞ্জলি সরস্বতী দেব্যায় নমঃ।
এবার লেখো।
বাপরে, তো কলা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমলালোচনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
আমাদের পাঁচ মিনিটে ছাড়লে
না, সব অঞ্জলি হচ্ছে এগুলা, পূজা হয়নি, অঞ্জলি হচ্ছে সব।
পঞ্চাশ হয়েছে, ঠিক আছে। কোথাও সে বুঝতে পারছি কতটুকু পূজা হয়েছে এখানে, সব কিছুর একটা সিস্টেম আছে।
এবার অঞ্জলি দক্ষিণা দেন, হাতে খড়ি হচ্ছে আর অঞ্জলি হচ্ছে।
সে আদৌ হোক, ঠিক আছে।
দক্ষিণা দিয়েছ?
তুমি নাড়া দিয়েছে, আমি পড়ে গেছে।
তোমার নাকে আশীর্বাদ দিছে।
নাকি আশীর্বাদ দিয়েছে? আমাদের দুজনে নিয়েছিস?
দে দেখি আমার ভিডিওটা।
আজকে আমি ঠাকুর পুজোর অঞ্জলি দিলাম, মানে সরস্বতী মায়ের অঞ্জলি দিলাম। এটা আমার বড় মামিদের বাড়ি, আর এই দেখো আমার মামি, মামিদের এটা বাড়ি। আমাদের প্রসাদ দিয়ে দিয়েছে, এখন আমরা প্রসাদ।
লাগবে।
খিচুড়ি খেয়েছো?
খিচুড়ি কে খাবে?
প্রতি বছর এখানে এত গরম খিচুড়ি দেয়, খাওয়াই যায় না। দেখো আর খিচুড়িটা খুব স্বাদ হয়েছে।
মান সম্মান
তা না।
রাজীব রে ডাক দে তো।
দুদিন বাকি দিয়ে দে শশা।
খিচুড়ি নিয়ে বেশি করে।